যত্ন করলে সব জিনিসই ভালো থাকে, সেটা সম্পর্ক হোক আর অন্য জিনিসই হোক। আর অবহেলায় দেখবেন সেটা চলে যায় বা জীবন থেকে হারিয়ে যায়। তাই প্রত্যেকটা জিনিসেরই যত্ন নেওয়া উচিত আমাদের। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শুভ সকাল সবাইকে। এই শীতের সকালে মানে বেশ ভালো লাগে বারান্দায় এসে চারিদিকে মানে তাকাই দেখতে আমার মানে খুব ভালো লাগে। নীরব, যে যার মতো দেখাচ্ছে, যারা অফিসে যায় স্কুলে যায় তারা ব্যস্ত, আর অন্য সবাই একদম ছিমছাম নীরবতা, অনেক ভালো লাগে আমার। দেখেন সকালবেলায় একদম রাস্তা ফাঁকা। আর এই যে আমার এই গাছগুলো বেশ ভালোই হচ্ছে, কিন্তু শীতের সময় এখন অনেক গাছই দেখা যাচ্ছে মরে যাবে, মানে নষ্ট হয়ে যাবে। আর ওইভাবে দেখা যাচ্ছে যত্ন করাও আর হয় না। ডেঙ্গু হওয়ার পর থেকে প্রায় সময় দেখা শরীর ভালো লাগে না। আর মানে ওই যে বললাম, যত্ন না করলে অনেক জিনিসই নষ্ট হয়ে যায়। তো আমার গাছগুলো তেমনই হয়েছে, অনেক গাছগুলোই দেখা যাচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে। তো এখন খুব সকালেই উঠি তো, তাই সকাল সকালই এই তো নাস্তা পানি বানানো। দেখা যাচ্ছে সকাল সকাল না উঠে কাজ শুরু করলে অনেক দেরি হয়ে যায়। তো বাঁধাকপি ভাজবো আর রুটি বানাবো, আর ডিম ভাজি করলেই দেখা যাচ্ছে হয়ে যাবে। তো বাঁধাকপিটা আমি এক চুলায় বসাই দিয়ে এই তো এই চুলায় রুটিটা বানাবো। আটাটা আগেই সিদ্ধ করে নিয়েছি আমি। দেখা যাচ্ছে চুলার পরে পানি বসায় আমি মানে যা বাইরেরই একটু করি, আর এতে পানিটা ফুটে যায় তখন আটাটা সিদ্ধ করে নিই। আর ভাজিটা এখন দেখা যাচ্ছে ম্যাক্সিমাম সময় আমি রাত্রেই কেটে রাখি। রাত্রে ভাজিটা কেটে যদি রেখে দেওয়া যায় তাহলে মানে সকালে বসাই দিলেই হয়ে যায়। এটা কিন্তু মানে একটু বুদ্ধি করে বা টেকনিক করে চললে অনেক কাজই সহজ হয়, মানে গুছাইয়ে করলে। সকালে দেখা যাচ্ছে ভাজি কাটতে যেয়েই অনেক দেরি হয়ে যায়। তো ম্যাক্সিমাম সময় আমি ভাজিটা রাত্রেই কেটে রাখি। তো এই তো একে একে রুটিগুলো আমি বানাই রাখবো। সাংসারিক যা কাজ সেটা করাই লাগবে, কিছু করার নেই। আর আমার আবার প্রচুর অ্যালার্জির সমস্যা, এই শীতের সময়ে সকাল উঠলে দেখা যাচ্ছে হাঁচি শুরু হয়, মানে মানে অনেক ঠান্ডার সমস্যা। কিন্তু করতে তো হবে, সংসার থেকে তো বাইরে যাওয়ার উপায় নেই, কারণ এগুলো আমার ভালোবাসার জায়গা। আর আমার উপরে অনেকগুলো মানুষ ডিপেন্ড করে, মানে আমি নাস্তা বানাবো তারপর ওরা খাবে। তো সেহেতু দায়িত্ব যখন নিয়েছি তখন তো দায়িত্ব পালন করতেই হবে, দায়িত্ব থেকে তো আর বের হওয়া যাবে না। তো দুইটা ডিমও ভেজে নিয়েছি আমি, এটা দিয়ে নাস্তা হয়ে যাবে। তো নাস্তা পানি শেষ করে টেবিলটি মুছেছি, ঘরের অন্যান্য কাজগুলো একটু করে আমি ভাবলাম একটু জৈব সার দিই গাছের গোড়ায়। সব গাছের গোড়ায় আমি দিই না, সব গাছ আমার খুব সুন্দরও না, মানে কামিনী ফুল দিই, মাধবীলতা দিই, কয়েকটা গাছের গোড়ায় আমি এই জৈব সারটা দিই। দেখা যাচ্ছে 10-15 দিন পর পর একটু দিলে গাছটা ভালো হয়। আর আমার এই কামিনী গাছটাই আলহামদুলিল্লাহ বেশ ফুল ফুটেছে, মানে 70 টাকা দিয়ে গাছ কিনে আমার টাকা উসুল হয়ে গেছে, মানে ভালোই ফুল ফুটছে গাছটাই। আর কামিনী ফুলের গন্ধ যে এত সুন্দর, যারা আছে মানে যাদের বাসায় গাছ আছে তারাই জানে গন্ধটা কেমন। তো কামিনী ফুলের গাছের গোড়ায় দেওয়ার পর আমি তো মাধবীলতার গাছের গোড়ায় একটু দিয়ে দিব। মাধবীলতার গাছটা কি জানি নষ্ট হয়ে যাচ্ছে। আর এখন এই শীতের সময় আমার অনেক গাছই বারান্দা নষ্ট হয়ে যাবে। দেখা যাচ্ছে নতুন করে আমি ডিসেম্বরে তো আমার মেয়ের পরীক্ষা শেষ হলে তারপরে বাড়ি চলে যাই, মানে শ্বশুর বাড়ি দিয়ে বাবার বাড়ি দিয়ে ঘুরে ফিরে একদম জানুয়ারির প্রথমে চলে আসি। তো এই আমি যে কয়দিন ঘুরতে যাই এর ভিতরে অনেক গাছই নষ্ট হয়ে যাবে, সেজন্য আর বারান্দায় হাত দিচ্ছে না। একবারে ভাবছি ঘুরে ফিরে এসে তারপরে বারান্দা ঠিকঠাক করব, কিছু গাছও লাগাবো, কিছু গাছ বাতিলও করে দেবো। আর এই যে বললাম অনেক জিনিসই ধরা হয় না অনেক দিন। আর এই যে সোফাটার অবস্থা দেখেছেন, আমার মেয়ের রুমের কি পরিমাণ ধুলা, অথচ এই সোফাটা হালকা একটু মশা দিলেই চকচক করে। তো সোফাটা ভালো করে মুছলাম, ওর বিছানাটাও আবার ভালো করে একটু গুছাই দিলাম, দিয়ে এই তো ভাবছি এবার রান্নাঘরে ঢুকে যাব। সব মানে গোছানো শেষ সব কিছু। তো আজকে মূলার শাক ভাজি করেছি, আর বাঁধাকপি তো সকালেই ভাজি করছি, সেটা রুটি খেয়ে কিছুটা যে ছিল সেটা আবার ভাবছি একটু গরম করে একবারে বেড়ে রাখি, তাহলে হয়ে যাবে। আর শাক কিন্তু এক আটি অল্প পরিমাণ, দেখে হয়তো বা ভাবছেন অনেক শাক, এক আটি পরিমাণ শাক। শাকটা আমি কি করি, আমার মা যেভাবে করে ঠিক সেভাবেই একটু ভাপ দিয়ে পানিটা ফেলাই দিই, মানে ফুটাইনি, গরম পানিতে শাকটা পুরো ফুটাই নিয়ে একদম ঝাঁকায় ঢেলে ফেলে তারপরে তেলের পুরে মরিচ, পেঁয়াজ, রসুন মানে সব কিছু দিয়ে এই তো ভাজি, মানে এতে তিতাটা লাগে না। পরে ফুলকপি, আলু, বেগুন দিয়ে রুই মাছ রান্না করব, মাছটাও ভেজে নিয়েছি। আর মা রান্না করার জন্য এই তো প্রথমে তেলের পুরে আমি পেঁয়াজ, কাঁচামরিচ হালকা ভেজে আমি যে আদা, অল্প পরিমাণ আদা দিয়ে রসুন দিয়ে তারপর পেঁয়াজ বেশি দিয়ে এভাবে ব্লেন্ডার করে রাখি একসাথে, সেটা আমি সব তরকারিতে দিই, সেটা দিয়ে দিছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, মানে আমি যে সিস্টেমে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো করে কষানো হলে এই তো প্রথমে ফুলকপি আর আলুটা দিয়ে একটু হালকা সিদ্ধ হয়ে আসলে তারপরে আমি বেগুনটা দিই, কারণ বেগুনটা তো নরম জিনিস, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এইভাবেই আমি রান্না করি। এক এক জনের আসলে রান্নার প্রসেসিংটা এক এক রকম, সবার রান্না দেখবেন একরকম হয় না, স্বাদও একরকম হয় না। তো যার যার রান্না সে সেই বাসায় সেরা, সেই বাসায় সেরা রাঁধুনি সেই কিন্তু, সেজন্য অন্যের রান্না দেখে কখনো কিন্তু খারাপ কমেন্ট করতে হয় না, কারণ দেখা যাচ্ছে আমার রান্না আমার বাসায় সেরা, অন্যজনের রান্না অন্যজনের বাসায় সেরা। সেজন্য যার যার রান্না সে তুলে ধরে ঠিকই, যার ভালো লাগলে সে দেখা যাচ্ছে সেটা ফলো করে, না ভালো লাগলে সেটা এড়াই দেওয়াই ভালো, কিন্তু খারাপ কমেন্ট না করাই উচিত।
তো আমার কষানোটা হয়ে গেলে হালকা ঝোল দিয়ে এই তো ফুটে গেলে মাছগুলোও দিয়ে দিছি। পরে ভাজা জিরা গুঁড়া দিয়ে চুলাটা আমি বন্ধ করে দেব। আর যারা ধনে পাতা খান তারা তো ধনে পাতাই দিবেন। আমার ধনে পাতা বাসায় ছিল না, আর দ্বিতীয়ত এশার বাবা ধনে পাতাটা পছন্দ করে না তেমন। আমি দিই অল্প পরিমাণ, কিন্তু আজ বাসায় ছিল না, তা ভাজা জিরা গুঁড়া দিছি। পরে তো রান্নাবান্না শেষ। আর চিড়া ভাজিটা দেখা যাচ্ছে আমি প্রায় সময়ই করে রাখি, আমাদের বাসায় খাই সবাই। মরিচ, পেঁয়াজ আর আপনার রসুন দিয়ে তেলের পুরে এই তো ভালো করে মুসমুসা করে ভেজে ঠান্ডা হয়ে গেলে আমি বয়াম ভরে রেখে দিই, অনেক দিনই খাওয়া যায় সেটা। তো সেটাই করছিলাম। আর এক চুলায় ভাত বসাই দিয়েছি। পরে দুপুরে খাওয়া দাওয়া করে একটু বাইরে গেছিলাম, এশার বাবার জুতা কিনবে, জুতা দেখার জন্য। তো বাটার যে বড় শোরুমটা সে মার্কেট আজ বন্ধ ছিল, অন্য মার্কেটে গেছি। এই শোরুমটা বেশি বড় না, তো নিউ মার্কেটে যে বড় শোরুম সেটাতেই যায় ম্যাক্সিমাম, তো সেই শোরুমটা আজ বন্ধ ছিল। আসলে শীত আসলে দেখবেন কেনাকাটা করাই লাগে, মনে হয় এক বছর কেনাকাটা করলে আর এক বছর আর কিনবো না, এরকম কিন্তু হয় না। গরমের সময় গরমের কেনাকাটা, শীতের সময় শীতের কেনাকাটা। আমাদের দেখা যাচ্ছে কেনাকাটা লেগেই থাকে সবসময়, সংসারের কোনো না কোনো জিনিস সবসময় লাগবেই। তো তার জুতাই দেখতেছিলাম আসলে কোনটা নেওয়া যায় রাফ ইউজের জন্য, সে যেহেতু বাইরে কাজ করে তার লাগবেই, কোনটা আরামদায়ক হবে সেটাই দেখতেছিলাম। তো কনফিউশনে ছিলাম কোনটা বাদে কোনটা নিব। পরে দোতলায় গেলাম আমার জুতা দেখার জন্য, যে কেমন লেডিস মেয়েদের জুতা কিন্তু উপরে, মানে লেডিস কালেকশনটা উপরে, তো সেটাই দেখতেছিলাম। আমার ছেলে তো আগেই উঠে গেছে। তো এখানে বেশি মানে ওই যে বললাম ছোট শোরুম এটা, এটাতে অত বেশি কালেকশন নাই মোটামুটি। তো যেটাই হোক নিতে হবেই এখন প্রয়োজন। আমারটা নিয়ে নিয়ে এসার বাবারটাই নেওয়া হয়েছে জুতা। পরে জুতা নিয়ে আমরা পরে এবার আরেক মার্কেটে গিয়েছিলাম। তা তখন যারা আমার ভিডিও দেখছেন হয়তো এই কথাটা যখন ভিডিও করি বা ছাড়ি তখনই বলি যে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং যদি ভালো লেগে যায় শেয়ার করবেন। তো ওভারব্রিজ পার হয়ে আর এক মার্কেটেও গিয়েছিলাম কুকারিজ দোকানে। কুকারিজ দোকানে একটু ব্লেন্ডার দেখার জন্য গিয়েছিলাম। তো মেয়েরা তো দেখবেন একটা জিনিস কিনতে যে আরেকটা জিনিস বেশি দেখে। আমার ছেলে তো আরেকটা গ্লাস পছন্দ করে বসে আছে। তো যাই হোক, টুকিটাকি বাজার শেষে ব্লেন্ডার আর কিনা হয়নি, মানে যতটুকু দেখছি দেখে পরে চলে আসছি বাসায়। তা আমার ভিডিওটা এতটুকুই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।